Hello viewers, welcome to Shifakhana YouTube channel. আমি ডাক্তার মোহাম্মদ রাজা কাদরি পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে। আজকে আমি এই ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে পেঁয়াজ দিয়ে তৈরি একটি হোমিওপ্যাথি ওষুধ অ্যালিয়াম সেপা। এটি কি কি রোগে কোন কোন লক্ষণে ব্যবহার করা হয় এবং এর ডোজ সম্বন্ধে। তাই যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক মন্ডলী, পেঁয়াজ যেটাকে ইংরেজিতে অনিয়ন বলে, সেটি আমাদের রান্নাঘরের একটি নিত্য প্রয়োজনীয় মশলা। আর এই পেঁয়াজকেও আমরা বিভিন্ন রোগের ক্ষেত্রে ঘরোয়া উপায়ে আমরা ব্যবহার করে থাকি। আজকে আমি পেঁয়াজ দিয়ে তৈরি হোমিওপ্যাথি ওষুধ অ্যালিয়াম সেপা, এটি কোন কোন লক্ষণে কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার হয় সেই সম্বন্ধে আলোচনা করব। আমি এই অ্যালিয়াম সেপা দুটি পোটেন্সিতে ব্যবহার করে থাকি। একটি হচ্ছে অ্যালিয়াম সেপা মাদার টিনচার এটি, আর আরেকটি হচ্ছে অ্যালিয়াম সেপা 30 পোটেন্সিতে, অ্যালিয়াম সেপা 30 এটি। এই দুটি পোটেন্সি আমি বেশি ব্যবহার করে থাকি। এই অ্যালিয়াম সেপার যে প্রধান লক্ষণ তা হচ্ছে চোখ দিয়ে নাক দিয়ে সর্দি কাঁচা জল বের হবে, বারবার হাঁচি হবে, চোখ নাক চুলকাবে, মাথায় ব্যথা থাকবে, চোখ নাক দিয়ে এমন সর্দি জল বের হবে যে ঘা হয়ে গেছে এমন মনে হবে বা হেজে গেছে এমন মনে হবে। এইরকম যদি লক্ষণ দেখা দেয় তাহলে অ্যালিয়াম সিপা খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথি ওষুধ। অ্যালিয়াম সিপাতে রোগের বৃদ্ধি সন্ধ্যাবেলায় আর গরম ঘরে হবে, আর অ্যালিয়াম সিপাতে রোগের আরাম ঠান্ডা ঘরে, শীতল ঘরে আর খোলা বাতাসে হবে। তাই এই সমস্ত লক্ষণে যদি সর্দি হয় তাহলে খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথি ওষুধ হচ্ছে অ্যালিয়াম সিপা। সর্দির ক্ষেত্রে আমি যে পোটেন্সিটি ব্যবহার করে থাকি তা হচ্ছে অ্যালিয়াম সিপা 30। এটি আপনারা হোমিওপ্যাথি দোকান থেকে যত কম পরিমাণ হয় সিল প্যাক কিনে নেবেন। এটি বড়রা 2 ফোঁটা করে জিভে দিয়ে দিনে 4 বার খাবেন, আর ছোটরা 1 চামচ জলে 1 ফোঁটা করে দিয়ে দিনে 4 বার খাবেন, খাবার আধ ঘন্টা আগে বা 30 মিনিট আগে বা পরে। অতিরিক্ত সর্দি বা লালা বের হওয়ার ফলে যদি নাকে মুখে ঘা হয়ে থাকে, চোখে ঘা হয়ে থাকে, সেক্ষেত্রে অ্যালিয়াম সেপা 30 খুবই কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ। এক্ষেত্রে অ্যালিয়াম সেপা 30 বড়রা 2 ফোঁটা করে দিনে 3 বার খাবেন, আর ছোটরা 1 চামচ জলে 1 ফোঁটা করে দিয়ে দিনে 3 বার খাবে। সেপা এই মেডিসিনটি যদি গায়কদের সর্দি হয় আর গলায় সর্দি জড়িয়ে থাকে এমন লাগে, সেক্ষেত্রে খুবই কার্যকরী একটি মেডিসিন। সেক্ষেত্রে আপনারা অ্যালিয়াম সেপা 30 দিনে 3 বার ব্যবহার করবেন। অ্যালিয়াম সিপা এই মেডিসিনটি অ্যালার্জি, রাইনাইটিস, কোল্ড অ্যালার্জি বা ঠান্ডা অ্যালার্জি বা ডাস্ট অ্যালার্জির ক্ষেত্রেও খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথি মেডিসিন। এছাড়াও সাইনোসাইটিসের ক্ষেত্রেও অ্যালিয়াম সেপা একটি কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ। এক্ষেত্রে আপনারা অ্যালিয়াম সেপা 30 2 ফোঁটা করে জিভে দিয়ে দিনে 3 বার ব্যবহার করবেন বড়রা, আর ছোটরা 1 ফোঁটা করে 1 চামচ জলে দিয়ে ব্যবহার করবেন। স্নায়ু বা নার্ভে যদি আঘাত লাগে আর তার ফলে যদি ব্যথা বেদনা হয়, সেক্ষেত্রেও অ্যালিয়াম সেপা খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথি মেডিসিন। এক্ষেত্রে আপনারা অ্যালিয়াম সেপা 30 ব্যবহার করবেন, দিনে 3 বার ব্যবহার করবেন, বড়রা 2 ফোঁটা করে আর ছোটরা 1 ফোঁটা করে। নাকের অর্বুদ বা পলিপাসের ক্ষেত্রেও অ্যালিয়াম সেপা একটি কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ। এক্ষেত্রে যে লক্ষণটি হবে তা হচ্ছে নাকের ভিতর পেঁয়াজের খোসার মতো এক ধরনের পদার্থ জমবে, তার সাথে মাথা ব্যথা করবে আর হাঁচি থাকবে। এই ধরনের লক্ষণ যদি থাকে তাহলে অ্যালিয়াম সেপা 30 ব্যবহার করবেন। বড়রা 2 ফোঁটা করে 3 বার জিভে দিয়ে আর ছোটরা 1 চামচ জলে 1 ফোঁটা করে দিয়ে 3 বার। পায়ের গোড়ালিতে যদি ক্ষত হয়, জুতো পরার ফলে যদি ক্ষত হয়, এছাড়া নখের চারিধারে যদি যন্ত্রণা করে, সেক্ষেত্রেও অ্যালিয়াম সেপা একটি কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ। এক্ষেত্রে অ্যালিয়াম সেপা মাদার টিনচার বড়রা আধ কাপ জলে 10 ফোঁটা করে দিয়ে দিনে 3 বার খাবেন, আর ছোটরা 1 চামচ জলে 5 ফোঁটা করে দিয়ে দিনে 3 বার খাবেন, খাবার আধ ঘন্টা আগে খাবেন। ঠান্ডা লাগার কারণে, সর্দির কারণে যদি কানে আর গলায় ব্যথা করে, সেক্ষেত্রে অ্যালিয়াম সেপা একটি কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ। এক্ষেত্রে অ্যালিয়াম সেপা 30 আপনারা ব্যবহার করবেন। এটি 3 ফোঁটা করে, এটি বড়রা 2 ফোঁটা করে জিভে দিয়ে দিনে 4 বার ব্যবহার করবেন, আর ছোটরা 1 ফোঁটা করে 1 চামচ জলে দিয়ে খাবার 30 মিনিট আগে অথবা খাবার 30 মিনিট পর। সর্দির কারণে বা যে কোনো কারণে যদি কানে পুঁজ হয়, সেক্ষেত্রে অ্যালিয়াম সেপা খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথি ওষুধ। এক্ষেত্রে আপনারা কি করবেন, অ্যালিয়াম সেপা মাদার টিনচার সমপরিমাণে অ্যালিয়াম স্যাটাইভা মানে রসুনের যে মাদার টিনচারটি সেটি ব্যবহার করবেন। একসঙ্গে মিশিয়ে আপনারা 2 ফোঁটা করে কানে যদি দেন তাহলে কানের ব্যথা থেকে আরাম পেয়ে যাবেন। এটি দিনে 3 বার কানে দিতে হবে। গরমকালে যদি খুব গরম লাগে এবং গা হাত জ্বালা করে এবং গরমে যদি অস্বস্তি লাগে, সেক্ষেত্রে এর মাদার টিনচার খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথি ওষুধ। অ্যালিয়াম সেপা মাদার টিনচার গরমে যদি আধ কাপ জলে 15 ফোঁটা করে দিনে 3 বার ব্যবহার করেন, খাবার আধ ঘন্টা আগে ব্যবহার করেন, সেক্ষেত্রে গরম কম লাগবে, গরমের জ্বালা কম হবে। কারো যদি কোষ্ঠকাঠিন্য থাকে, পায়খানা পরিষ্কার না হয়, সেক্ষেত্রে অ্যালিয়াম সেপা যদি আধ কাপ জলে সেক্ষেত্রে অ্যালিয়াম সেপা, সেক্ষেত্রে বড়রা আধ কাপ জলে অ্যালিয়াম সেপা 15 ফোঁটা করে দিয়ে দিনে 3 বার খাবে, খাবার আধ ঘন্টা পর খাবে। এর ফলে কোষ্ঠকাঠিন্য দূর হবে। ছোটরা 1/4 কাপ জলে 7 ফোঁটা করে দিয়ে দিনে 3 বার খাবে, খাবার আধ ঘন্টা পর খাবে। নাক দিয়ে যদি রক্ত পড়ে, সেক্ষেত্রে বড়দের ক্ষেত্রে অ্যালিয়াম সেপা মাদার টিনচারটি 2 ফোঁটা করে যদি নাকে দেওয়া হয় তাহলে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। এটি দিনে 2 বার করে দিতে হবে। আর ছোটদের ক্ষেত্রে 1 চামচ জলে অ্যালিয়াম সেপা মাদার টিনচারটি 5 ফোঁটা দেবেন, সে মিশ্রিত জল থেকে ড্রপারে করে 2 ফোঁটা করে নাকে দিলে রক্ত বন্ধ হয়ে যাবে। এটাও দিনে 2 বার ব্যবহার করতে হবে।
পাইলস বা অর্শের ক্ষেত্রে যদি রক্ত থাকে সেক্ষেত্রে রক্ত কমানোর জন্য অ্যালিয়াম সেপা মাদার টিনচারটি খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথি ওষুধ। এক্ষেত্রেও বড়রা আধ কাপ জলে 15 ফোঁটা করে দিয়ে দিনে 3 বার ব্যবহার করবে, খাবার আধ ঘন্টা পর। আর ছোটরা 1/4 কাপ জলে 7 ফোঁটা করে দিয়ে দিনে 3 বার ব্যবহার করবে, খাবার আধ ঘন্টা পর। কারো যদি ভমিটিং বা বমি হয় সেক্ষেত্রেও অ্যালিয়াম সেপা মাদার টিনচারটি খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথি ওষুধ। ক্ষেত্রে বড়রা অ্যালিয়াম সেপা মাদার টিনচার 15 ফোঁটা করে আধ কাপ জলে দিয়ে দিনে 3 বার খাবে। আর ছোটরা 1/4 কাপ জলে 7 ফোঁটা করে অ্যালিয়াম সেপা মাদার টিনচার দিয়ে দিনে 3 বার খাবে। প্রস্রাবের বেগ যারা ধারণ করতে পারে না, প্রস্রাব রুখতে পারে না, আর প্রস্রাবে যদি জ্বালা থাকে সেক্ষেত্রে অ্যালিয়াম সেপা মাদার টিনচারটি খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথি ওষুধ। আধ কাপ জলে 15 ফোঁটা করে দিয়ে দিনে 3 বার খাবে, খাবার আধ ঘন্টা পর খাবে। আর ছোটরা 1/4 কাপ জলে 7 ফোঁটা করে দিয়ে দিনে 3 বার খাবে, খাবার আধ ঘন্টা পর খাবে। এছাড়াও বিভিন্ন রোগের ক্ষেত্রে অ্যালিয়াম সেপা যদি লক্ষণ মিলে থাকে তো আপনারা ব্যবহার করতে পারবেন। শেষে বলি, আপনারা ঘরোয়া উপায়ে যে কাঁচা পেঁয়াজ ব্যবহার করে থাকেন, সেই কাঁচা পেঁয়াজ যদি না ব্যবহার করে আপনারা যদি অ্যালিয়াম সেপা মাদার টিনচারটি বা অ্যালিয়াম সেপা 30 পোটেন্সিতে যদি ব্যবহার করেন তো তার চাইতে বেশি উপকার পাবেন আর এর কাজ দীর্ঘস্থায়ী হবে। এর সাথে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, আপনারা যদি অ্যালিয়াম সেপা মাদার টিনচারটি ব্যবহার করেন তাহলে আপনারা অন্যান্য হোমিওপ্যাথি মেডিসিন ব্যবহার করবেন না। কিন্তু অ্যালিয়াম সেপা 30 যদি ব্যবহার করেন তো তার সাথে অন্যান্য হোমিওপ্যাথি মেডিসিন ব্যবহার করতে পারেন। তবে কিছু কিছু মেডিসিন রয়েছে যেগুলি অ্যালিয়াম সেপার সাথে ব্যবহার করা যায় না, যেমন আর্নিকা, নাক্স, থুজা, ক্যামোমিলা ইত্যাদি এই মেডিসিনগুলি। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভিডিওর নিচে ডিসক্রিপশন অবশ্যই দেখবেন, তাতে অনেক তথ্য রয়েছে। আর যারা আমার shifakhana চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত রাখি, সুস্থ থাকেন, ভালো থাকেন আর দেখতে থাকেন shifakhana ইউটিউব চ্যানেলটি।